নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মেষ রাশি এবং বক্রি শনি। এই গত 13 জুলাই শনিদেব বক্রি হয়েছেন এবং থাকবেন বক্রি অবস্থায় 28শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ এই 138 দিন। তাহলে 138 দিন বক্রি শনির প্রভাব এই মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কীরূপ পড়বে সেটা নিয়েই কিছু আলোচনা করব। তাই প্রথম কথা হচ্ছে, মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে এই শনিদেব হচ্ছেন দশমপতি এবং একাদশপতি। বসেছে মীন রাশি, জলতত্ত্ব, বৃহস্পতির ঘর দ্বাদশে। এখন প্রশ্ন হচ্ছে যে মার্গী শনি আর বক্রী শনি, এই দুইয়ের পার্থক্যটা কি? মার্গী শনি মানে শনি ন্যাচারালি যেদিকে মুভমেন্ট করে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ এইভাবে শনি যায় বা সব গ্রহরাই যায় রাহুকেতু ছাড়া, তাহলে ডান দিক থেকে বাঁ দিকে যায় ন্যাচারালি, কিন্তু এই বক্র অবস্থায় ডান দিক থেকে ঘুরে বাঁ দিকে, অর্থাৎ যেতে যেতে ঘোরে আবার। এই যে বক্র অবস্থা, যাকে ইংরেজিতে আমরা বলি রেট্রোগ্রেড, এই অবস্থা হলে তার ফল কেমন হবে বা এই অবস্থা হয় কেন? এখন সূর্য থেকে কোনো গ্রহ যদি 120 ডিগ্রি অ্যাঙ্গুলার ডিস্টেন্সে থাকে তখন গ্রহরা বক্রি হয়। সাধারণভাবে বলতে গেলে যখন কোনো গ্রহ পৃথিবীর কাছাকাছি আসে, কারণ যে কক্ষপথে ঘোরে সেই কক্ষপথটা তো অনেকটা ডিম্বাকার, তাই ঘুরতে ঘুরতে যখন পৃথিবীর কাছাকাছি আসে তখন পৃথিবীর উপর তার প্রভাব পড়ে খুব বেশি। যেমন দুপুরবেলায় রৌদ্র আমাদের গায়ে বেশি পড়ে, ঠিক এই রকমভাবে। তাহলে এই অবস্থায় গ্রহ বক্রিয় মনে হয় বা বক্রি হয়, এই বক্র গতির জন্য তার প্রভাব আমাদের উপরে খুব বেশি পড়ে। আমরা সাধারণত বলি বক্রি গ্রহের ক্ষমতা বেশি। ক্ষমতা বেশি মানে কাছাকাছি এলে তার প্রভাবটা বেশি হবেই। এইটা হচ্ছে বক্রি গ্রহ। তাহলে এই মেষ লগ্ন বা রাশি সাপেক্ষে দশমপতি একাদশপতি আছে কোথায়? দ্বাদশে। যখন কোনো গ্রহ বক্রি হয় তখন তার দৃষ্টিও বক্রগতিতে হয়, অর্থাৎ দৃষ্টিও এইভাবে যাবে। যদি তাই হয় তাহলে মিন, মিন থেকে কুম্ভ, কুম্ভ থেকে মকর উল্টো দিকে আসবে, তাহলে তার তৃতীয় দৃষ্টি পড়ে মকর রাশিতে। এই মকর রাশি হচ্ছে গিয়ে দশম স্থান, আবার নিজের স্বক্ষেত্র।
আবার সপ্তম দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে, যেটা বুধের ঘর, আর দশম দৃষ্টি পড়ছে মিথুন রাশিতে, ওটাও বুধের ঘর, ওখানে বৃহস্পতি বসে আছে। তাহলে এখন এই বক্রি শনি কী ফল দেবে? যখন গ্রহ বক্রি হয়, আমি বলেছি তার ক্ষমতা অনেকাংশে বেড়ে যায়, কেউ বলে দুগুণ, কেউ বলে তিনগুণ, যাই হোক বৃদ্ধি পায় মোট কথা। তাহলে তার ফল দেওয়ার ক্ষমতাও বাড়বে। শুভ গ্রহ হলে শুভ ফল দেবে, অশুভ গ্রহ হলে অশুভ ফল দেবে। তাহলে এই লগ্ন বা রাশি সাপেক্ষে শনিদেব শুভ গ্রহ নয়, আবার খুব অশুভও বলতে পারি না, কারণ উপচয়পতি তো, দশমপতি একাদশপতি, তার দশমপতি একাদশপতি দ্বাদশে বসেছে। তার দ্বাদশ থেকে আমরা কি বিচার করি প্রথম দেখি। দ্বাদশ থেকে আমাদের বিদেশ বিচার হয়, দ্বাদশ থেকে আমাদের রোগ মুক্তির বিচার হয়, দ্বাদশ থেকে আমাদের রোগ মুক্তি, ইমিউনিটি পাওয়ার, এইগুলো বিচার হয়। আবার এই দ্বাদশে বক্রী শনি হসপিটালাইজেশন, আবার পীড়িত হলে জেল জরিমানা, এগুলোকেও বোঝায়। শয্যা সুখ যদি পীড়িত না হয় নষ্ট করবে না, মানে এর উপরে রাহুর দৃষ্টি, এর উপরে কোনো মঙ্গলের দৃষ্টি বা এইরকম কিছু হলে তাদের কিন্তু শয্যা সুখ কিছুটা নষ্ট করবে, ঘুম নষ্ট হবে, ঘুম কমে যাবে। দেখবেন এই পিরিয়ডে এই 138 দিন মাঝে মাঝে আমাদের ঘুমের ডিস্টার্ব করবে। এইবার দশমপতি আছে তার প্রতিষ্ঠার জায়গায়, দ্বাদশ হলেই সবসময় খারাপ তা কিন্তু নয়, দশমের প্রতিষ্ঠার জায়গা, অর্থাৎ দশমের উন্নতি হবে। কি হবে? কর্ম দেবে, চাকরি দেবে, কর্মস্থলে উন্নতি হবে, মান যশ খ্যাতি বাড়বে, জীবনে বিস্তার লাভ করার জায়গা হবে, প্রমোশন হবে, পিতার ইনকাম বাড়বে। এইগুলো তো দশম ভাব থেকে বিচার হয়। তাহলে দশমের প্রতিষ্ঠা হবে। তবে যেহেতু লগ্নের দ্বাদশে, সেহেতু যতটা হওয়ার কথা ততটা কিন্তু হবে না। মানে 70% পজিটিভ পেলে 30% কিন্তু নেগেটিভিটি থাকবে। তবে যদি কেউ জন্মভূমি থেকে দূরে গিয়ে বাস করে, দূরে গিয়ে কর্ম করে, দূরে পড়াশুনো করে, তাদের কিন্তু ভালো হবে। যেমন ধরো অনেকে মাধ্যমিক পাস করে হোস্টেল লাইফে চলে যায় বাইরে কোনো কলেজে পড়তে, অথবা এখন ধরে কোনো ইংলিশ মিডিয়ামে পড়া বা ভালো স্কুলের সুযোগ পাওয়ার জন্য বাইরে চলে গেল, তাদের পক্ষে ভালো হবে। যারা কর্মের জন্য অন্য রাজ্যে যাচ্ছেন, অন্য ডিস্ট্রিক্টে যাচ্ছেন বা দেশ ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছেন, তাদের পক্ষে কিন্তু বেশ ভালো, কারণ শনি দূর দেশকে বোঝায়।
এই শনিদেব আবার তার দশম দৃষ্টিতে দেখছে মিথুন রাশিকে। মিথুন রাশি মানে তৃতীয় স্থান। দেখুন, কাউন্ট করুন না, মিন, মেষ, বৃষ, মিথুন, তাহলে তার চতুর্থে, লগ্নের তৃতীয়। তার যেখানে বসে আছে শনি তার চতুর্থে আর লগ্নের তৃতীয়, তাহলে এখান থেকেও কিন্তু গৃহত্যাগ ইন্ডিকেট করছে। সেটা বাইরে গিয়ে ভালো পড়াশুনো হবে, বাইরে গিয়ে আয় উন্নতি বাড়বে, অর্থাৎ বাইরে, ঘরে নয়, কিন্তু ঘরে বেশ সফলতা পাবেন না। তাছাড়া বক্রী গ্রহ তো ঘরের থেকে ঘরের বাইরেই ভালো থাকে। তাহলে বাইরে যান যদি আয় উন্নতি করতে চান, পড়াশোনায় ডেভেলপ করতে চান, টেকনিক্যাল লাইনে যারা পড়ে বাইরে গিয়ে পড়ে তাদের ভালো উন্নতি হবে, কেন হবে না? দশমপতি প্লাস একাদশপতি, একাদশ মানে কি? ডিজায়ার ফুলফিলমেন্টের জায়গা। আমাদের যে আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা এইগুলো থাকে, এইগুলো পূর্ণ হওয়ার জায়গা। তাহলে সে বসে আছে তার দ্বিতীয়, তার ডেভেলপমেন্টের জায়গায়, তাহলে আয় উন্নতি বাড়বে। দেখুন না, লজিক তো তাই বলছে। আবার ঘুরিয়ে বলবেন যে লগ্নের তো দ্বাদশে, তাহলে তার নেগেটিভিটিও থাকবে। অর্থাৎ এই ফলগুলো বেশিরভাগ ফল মিশ্র ফল আসবে। আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে মকর রাশি, তার বক্র তৃতীয় দৃষ্টি পড়ছে, আবার লগ্ন সাপেক্ষে দশম স্থান। দশম থেকে আমরা মূলত কি করি? কর্মের বিচার করি। আবার দশমপতি একাদশপতি, এটাও তো বটে। এইবার শনি কত ভালো পজিশন দিচ্ছে একটু লক্ষ্য রাখুন। শনি দ্বাদশে থেকে ষষ্ঠে দৃষ্টি, সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তারপরে লগ্নের ষষ্ঠে। তাহলে এমন একটা জায়গায় শনি গিয়ে বসেছে, লগ্নের ষষ্ঠে, দশমপতি একাদশপতি বসে আছে দ্বাদশে, তাহলে নিশ্চিত চাকরি 100%, এটা বলা যায়। তবে অবশ্যই সেটা বাড়ি থেকে অনেক দূরে, কারণ এখানে দেখুন 6, 10, 11, 12, আবার কর্মের কারক গ্রহ শনিদেব নিজে, সে বক্র অবস্থা, তার মানে আরও বলবান, তাহলে কর্ম দেবে। দেখুন, কর্ম বলতেই আমাদের সবারই মাথায় ঢুকে যায় সরকারি কর্মচারী, সরকারি চাকরি। না, তা কিন্তু নয়, এটা ভাববেন না। পরিশ্রমের বিনিময়ে যে উপার্জনটা আমরা করি সেটাকেই বলা হয় চাকরি।
যাকে সাধারণ কথায় বলতে গেলে দাসত্ব বৃত্তি করা বলা হয়, কারণ পরের অধীনে থাকতে হয়, পরের দাসগিরি করতে হয়, যেটা মঙ্গল পছন্দ করে না, ও স্বাধীনচেতা গ্রহ, কিন্তু শনি রাহু এরা পছন্দ করে। তো যাই হোক, যেহেতু দশমপতি এবং কর্মের কারক গ্রহ শনিদেব, ফলে কর্ম হওয়ার সম্ভাবনা খুব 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 বেশি। এছাড়াও বলা যায় যারা চাকরি করছেন অলরেডি, তাদের আয় উন্নতি বাড়বে, তাদের প্রমোশন হতে পারে। এই লগ্ন বা রাশির তৃতীয় বৃহস্পতি তাহলে নবমেশে দৃষ্টি দেবে, এখান থেকে একটা পরিবর্তন বোঝাচ্ছে, এটাও হতে পারে। তাহলে একটা ডেভেলপমেন্ট আপনারা কম বেশি পাবেন। এইবার আপনার দশা কি পারমিট করছে, আপনার অনুকূল দশা কি, আপনার লগ্নের বলবত্তা কতটা, অর্থাৎ লগ্নপতি মঙ্গল সে এখন ভালো জায়গায় বসে আছে পঞ্চমে, তাহলে এখন কিন্তু কর্মের যথেষ্ট সুন্দর জায়গা, খুব ভালো জায়গা, কারণ লগ্নপতি নিচে বসে আছে লগ্নের পঞ্চমে। তাহলে এই মঙ্গল কি করবে? সাকসেস এনে দেবে, সফলতা এনে দেবে, তার ফল ভালো হবে। তাহলে নিশ্চিতভাবে বলা যায় আপনাদের আয় উন্নতি কর্ম এগুলো বাড়বে। এবার সপ্তম দৃষ্টি পড়ছে লগ্নের ষষ্ঠে, তারপরে পরিশ্রম করার মানসিকতা, পরিশ্রম করার এনার্জি, এইগুলো বাড়বে। দেখুন, একটা জিনিস কিন্তু কখনোই ভুলবেন না, শনিদেবকে ভয় করার কোনো কারণ নেই, তিনি ভয়ের কারণ নয়, তাকে ইউটিলাইজ করতে হবে। তা শনি কি চান? প্রথমেই তিনি ধৈর্যের পরীক্ষা নেন, তিনি বিচারকের ভূমিকা পালন করেন। বিচারকের ভূমিকা মানে আপনি তো চাইছেন আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ুক, আমি প্রচুর খরচ করব, কিন্তু আপনি মন থেকে চাইছেন তো, বা সেই পয়সা উপার্জন করার মতো পরিশ্রম করছেন তো, নাকি বসে বসে কল্পনাই করছেন খালি? বাস্তবতায় কতটা? শনিদেব খুব বাস্তব গ্রহ, তাই ধৈর্যের সঙ্গে বাস্তবতাকে মিলিয়ে ন্যায় পথে পরিশ্রম করে যদি উপার্জন করেন তাহলে শনিদেব আপনাকে দেবে। এই দেওয়ার আগে তিনি দেখেন এ সৎপথে আছে তো, সৎভাবে পরিশ্রম করে তো, মন মানসিকতায় সততা আছে তো, এইগুলো দেখে। সুতরাং সৎ পথে থাকবেন, সৎভাবে উপার্জন করবেন, মানুষকে ঠকাবেন না, নিশ্চিতভাবে আপনি পাবেন। প্রথম চান্সেই শনিদেব আপনাকে দিয়ে দেবে, এটা কিন্তু কখনো ভাববেন না। ধৈর্যের পরীক্ষা মানে কি দু চারবার ফেলিওর হবেন, তবুও লেগে থাকতে হবে, নিশ্চিত ফল লাভ করবেন। এটাই শনির কাজ। যাই হোক, আমি নক্ষত্র সম্বন্ধে একটু বলি।
এখানে তিনটে নক্ষত্র আছে, একটা হচ্ছে অশ্বিনী, 1 নম্বর নক্ষত্র কেতুর নক্ষত্র, 2 নম্বর হচ্ছে ভরণী শুক্রের নক্ষত্র, আর 3 নম্বর হচ্ছে কৃত্তিকা রবির নক্ষত্র। তাহলে এক নক্ষত্রে যাদের জন্ম, অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, তাদের প্রথম মিত্র নক্ষত্রে পড়বে, 26 নম্বর নক্ষত্র উত্তর ভাদ্রপদ। তা মিত্র নক্ষত্র মানে যথেষ্ট আপনাকে হেল্প করবে। চতুর্দিকে কাছের বন্ধু, গুড ফ্রেন্ড যতটা উপকার করতে পারে সেরকম পাবেন, অর্থাৎ ভালো ফলই পাবেন। দ্বিতীয়ত, যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের কিন্তু বদ তারাই পড়ছে, খুব একটা ভালো হবে না। বাধা বিপত্তি, সমস্যা, ঝঞ্ঝাট, ঝামেলা, রোগ এইগুলো একটু আসবে, একটু সতর্ক থাকবেন। 3 নম্বর হচ্ছে কৃত্তিকা। কৃত্তিকার সাধক, সাধক মোটামুটি ভালো, মোটামুটি ভালো, একটু মেন্টাল পিস থাকবে, মানসিক শান্তি কিছুটা থাকবে, ধর্মকর্মের দিকে আস্থা বৃদ্ধি পাবে, এইগুলো হবে। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আর বাড়াবো না। আমি যেগুলো বললাম দেখুন আগামী 138 দিন কেমন আপনাদের মেলে। নমস্কার, আজ এই পর্যন্তই।